স্বল্প আয়ের মানুষ এবং দিন মজুর থেকে শুরু করে সকল মানুষের সাথে কাজ করে যাচ্ছি। সেই অবহেলিত পল্লী চিকিৎসক বলবো আমি, যারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি দেশের অর্থনীতি চাকার সাথে, দেশের স্বাস্থ্যসেবার সাথে। আমরা প্রতিনিয়ত ভূমিকা রেখে যাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সেবা দিয়ে মানুষকে সুস্থ রেখে দেশের অবকাঠামো ঠিক রাখার জন্য। সেই জায়গায় আমরা পল্লী চিকিৎসকরাই রয়েছি আজকে অবহেলিত। আজকে সরকার প্রধানের যিনি রয়েছেন এবং সরকারের দায়িত্বে যিনি রয়েছেন, আমরা তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমরা সেই 5 দশক আগে যে ঔষধের একটি মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল 12%, আপনারা জানেন যে বাংলাদেশে একটি মাত্র ব্যবসা রয়েছে, যেই ব্যবসাটা স্বাস্থ্য খাত, সর্বোচ্চ সেবার খাত যেটি হিসাবে জড়িত এবং পল্লী চিকিৎসকরা যেখানে সর্বোচ্চ সেবা দিয়েছে। আপনারা জানেন যে এখানে যে পল্লী চিকিৎসকদের ভিতরে কেমিস্ট বান্ধব যারা কেমিস্ট রয়েছেন, তারা বিগত করোনার সময় সম্মুখ সারির যোদ্ধা হিসেবে যারা সেবা দিয়ে গিয়েছে, এই দেশে অনেক মানুষকেই পাওয়া যায়নি। কিন্তু পল্লী চিকিৎসকরা কি করেছে, কেমিস্টরা কি করেছে, আপনারা সকলে জানেন যে তারা কিন্তু ঘরে গিয়ে হাত পা গুটিয়ে বসে থাকতে পারেনি।
আমরা দেখা গেছে যে সরকারের সমস্ত ক্রাইটেরিয়া মেনে লাইসেন্স করে দোকান আমাদের ফার্মেসিগুলি পরিচালনা করছি, কিন্তু আজকে দেখা গেছে কিছু অসাধু লোক তারা লাইসেন্স ছাড়াই যত্রতত্রভাবে এই ফার্মেসি পরিচালনা করে ওষুধের গুণগত মান এবং এই সেবাকে কলুষিত করছে।
আমাদের ড্রাগ লাইসেন্স ব্যতীত যে সমস্ত দোকান আছে ওই সমস্ত দোকানের জন্য কোম্পানিরা কোনোভাবে ওষুধ দিতে না পারে, কারণ এটা বাংলাদেশ সরকারের বিধিনিষেধের ভিতরে পড়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মাত্র 12%-এ আমরা ওষুধ বিক্রি করি, সেটা বর্তমানে যে বাজার ব্যবস্থা ঊর্ধ্বগতির সময়ে এটাতে আমাদের হচ্ছে না। সেক্ষেত্রে আমরা চাইবো আমাদের কমিশনটা যেন একটু বাড়ুক।
ড্রাগ লাইসেন্স করতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।